হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে নিয়ে আসলাম। আমরা অনেকেই ফেসবুকে কাজ করি, কিন্তু এই প্ল্যাটফর্মে কাজ করে বেশিরভাগ মানুষই দেখা যাচ্ছে আজকাল খুবই বিরক্ত যে তাদের ফলোয়ার বাড়ছে না, এঙ্গেজমেন্ট বাড়তেছে না, ভিডিও ভাইরাল হচ্ছে না। কী জন্য? এটার কিছু কারণ রয়েছে। আমরা সবসময় কি মনে করি যে বড় বড় ইউজারদেরকে ফলো করি, তাদেরকে আমরা ফলো করি বা তাদের কাছ থেকে আমরা হেল্প চাই। আপনি কখনো যারা বড় বড় ইউজার আছে, মিলিয়ন মিলিয়ন ভিউজ আছে, এদের কাছ থেকে সেলিব্রিটি আছে, কখনো হেল্প পাবেন না। তাহলে আপনারা যে কাজটি করবেন, সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, আমি আপনাদেরকে সাজেস্ট করবো ছোটো ছোটো ইউজার যারা আছে তাদেরকে সাপোর্ট করবেন। এক এক করে কিন্তু এক এক করে কিন্তু আস্তে আস্তে দশ হয়। তো আপনারা যদি ইচ্ছে করেন ছোটো ছোটো ইউজারদেরকে সাপোর্ট করতে পারেন। আর বিশেষ করে আমি বলবো প্রবাসী ভাইদেরকে সাপোর্ট করবেন। কারণ কী জন্য? কারণ প্রবাসীরা দেশের বাইরে অনেক কষ্ট করে কাজ করে, তারা কিন্তু ভিডিও বানায়। কী জন্য? তাদের শখের বসে বা তারা এখান থেকে কিছু একটা করার ইচ্ছে। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা প্রবাসীদেরকে সাপোর্ট করবেন আর নতুন ইউজারদেরকে সাপোর্ট করবেন। অন্যের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং দেখবেন আস্তে আস্তে আপনার পেজে কিন্তু রিচ বাড়তেছে, ফলোয়ার বাড়তেছে, এঙ্গেজমেন্ট বাড়তেছে। তো বড় বড় সেলিব্রিটিদেরকে ফলো না করে ছোটো ছোটো ইউজারদেরকে ফলো করবেন, দেখবেন আপনার পেজ খুব সহজে কিন্তু গ্রো করতেছে এবং খুব সহজে কিন্তু আপনার পেজটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। তো আজকের মতো আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।